একবার ভাবুন তো, একজনের জীবনে যদি দুজন বাবা থাকেন, একজন নিজের বাবা আর অন্যজন বন্ধুর বাবা, আর এই দুজনই যদি টাকা, সাফল্য আর জীবন নিয়ে দুটো একেবারে ভিন্ন ধরনের শিক্ষা দেন, তাহলে কি হতে পারে? রবার্ট কিয়োসাকির জীবন কিন্তু ঠিক এভাবেই কেটেছে, আর সেখান থেকেই লেখা হয়েছে সারা বিশ্ব কাঁপানো বই রিচ ড্যাড পুয়ার ড্যাড। টাকা পয়সা নিয়ে দুই বাবার চিন্তাভাবনার মধ্যে ছিল আকাশ পাতাল পার্থক্য। একদিকে যাকে তিনি পুয়ার ড্যাড বা গরিব বাবা বলতেন, তিনি বিশ্বাস করতেন যে টাকার লোভই সব সমস্যার মূল। আর অন্যদিকে তার রিচ ড্যাড বা ধনী বাবার দর্শন ছিল ঠিক এর উল্টো। তিনি ভাবতেন জীবনের বেশিরভাগ সমস্যার আসল কারণ হল টাকার অভাব। আর মজার ব্যাপার কি জানেন? গরিব বাবা ছিলেন পিএইচডি করা একজন উচ্চশিক্ষিত মানুষ, যিনি একটা নিরাপদ সরকারি চাকরির উপর ভরসা করে চলতেন। আর ধনী বাবা, তিনি তো অষ্টম শ্রেণী পাশ করেননি, কিন্তু তিনি ছিলেন হাওয়াইয়ের একজন সফল উদ্যোক্তা এবং খুব ধনী একজন ব্যক্তি। দুজনের পথ ছিল একেবারেই আলাদা। তো চলুন, আজ আমরা এই বইয়ের সেই মূল শিক্ষাগুলো নিয়ে কথা বলবো, যা আমাদের টাকা পয়সা নিয়ে চিরাচরিত ধারণাকে একদম বদলে দিতে পারে। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক। ধনী বাবার প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা ছিল আমাদের সবার জানা একটা ধারণার ঠিক উল্টো, আর সেটা হলো ধনীরা আসলে টাকার জন্য কাজ করে না। এর মানেটা ঠিক কি? আচ্ছা, এর মানে হল গরিব আর মধ্যবিত্তরা একটা নির্দিষ্ট বেতনের জন্য তাদের সময় আর শ্রম দিয়ে দেয়, কিন্তু ধনীরা এমন একটা সিস্টেম তৈরি করে যেখানে তাদের টাকাটাই তাদের হয়ে আরও টাকা আয় করে, এমনকি তারা যখন ঘুমিয়ে থাকে তখনও তারা কোনো বেতনের উপর নির্ভর করে থাকে না। ধনী বাবা কিন্তু রবার্টকে এই ব্যাপারটা একদম হাতে কলমে শিখিয়েছিলেন। তিনি রবার্ট আর তার বন্ধুকে প্রথমে ঘণ্টায় মাত্র দশ সেন্টে কাজ দিয়েছিলেন। কেন? যাতে ওরা বুঝতে পারে যে কম বেতনে কাজ করার ফাঁদটা আসলে কেমন। তারপর তিনি তাদের বললেন একদম বিনে পয়সায় কাজ করতে, যাতে তাদের চোখ বেতনের বাইরেও সুযোগ খুঁজতে শিখে যায়। আসল শিক্ষাটা ছিল এটাই, মস্তিষ্ককে এমনভাবে তৈরি করা যেন টাকার সুযোগগুলো চোখে পড়ে, যা সাধারণ মানুষ দেখতে পায় না। ধনী বাবার এই পুরো চক্রটার একটা নাম দিয়েছিলেন, র্যাট রেস বা ইঁদুর দৌড়। এটা হলো সেই চক্র যেখানে মানুষ শুধু বিল দেওয়ার জন্য আর চাকরি হারানোর ভয়ে মাসের পর মাস একটা বেতনের আশায় জীবন পার করে দেয়। এটা আসলে ভয় আর লোভের একটা ফাঁদ, যেখানে প্রায় সবাই আটকে যায়। তাহলে প্রশ্ন হল, এই ইঁদুর দৌড় থেকে বের হওয়ার উপায়টা কি? ধনী বাবার মতে এর জন্য সবচেয়ে জরুরি জিনিসটা হল অর্থনৈতিক সাক্ষরতা, আর এর গোড়ায় আছে মাত্র দুটো শব্দ বোঝা। একটা হলো সম্পদ আর অন্যটা হলো দায়।
এখন এর সংজ্ঞাটা কিন্তু খুবই আকর্ষণীয় আর একদম সহজ। ধনী বাবার মতে সম্পদ বা অ্যাসেট হল এমন যে কোনো জিনিস যা পকেটে টাকা নিয়ে আসে। ব্যাস, এটুকুই।
আর দায় বা লাইবিলিটি হল ঠিক এর উল্টোটা, মানে এমন কিছু যা পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়।
এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা বুঝতে পারাই হল আর্থিক স্বাধীনতার দিকে প্রথম ধাপ। একজন সাধারণ মধ্যবিত্ত মানুষের টাকার প্রবাহ বা ক্যাশ ফ্লো অনেকটা এরকমই হয়। চাকরি থেকে আয় আসে আর সেই টাকাটা সোজাসুজি খরচ আর দায়ের পেছনে চলে যায়, যেমন বাড়ির লোন, গাড়ির লোন, ক্রেডিট কার্ডের বিল। মাস শেষে হাতে আর তেমন কিছুই থাকে না। আর এবার দেখুন ধনীদের ক্যাশ ফ্লো। পার্থক্যটা এখানেই। তারা তাদের আয় দিয়ে প্রথমে সম্পদ কেনে। সেই সম্পদগুলো যেমন ধরুন স্টক, রিয়েল এস্টেট বা কোনো ব্যবসা তাদের জন্য আরও আয় তৈরি করে। এই নতুন আয় তাদের খরচ চালায় আর বাকি টাকা দিয়ে আবার নতুন সম্পদ কেনা হয়। এভাবেই তাদের সম্পদ চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। সুতরাং মূল ব্যাপারটা কিন্তু কত টাকা আয় করা হচ্ছে সেটা নয়, আসল কথা হলো সেই টাকাটা কিভাবে ব্যবহার করা হচ্ছে। ধনী হওয়ার মূল মন্ত্রই হল একটানা সম্পদ বাড়িয়ে যাওয়া আর দায় যতটুকু সম্ভব কমিয়ে আনা। বেশ, তাহলে এখন প্রশ্ন আসতেই পারে যে এই সম্পদগুলো তৈরি করা যায় কিভাবে? এখানেই আসছে ধনী বাবার তৃতীয় শিক্ষা, নিজের ব্যবসায় মন দিন। এই ছবিটা একটু দেখুন। বেশিরভাগ মানুষই তাদের পেশা আর ব্যবসাকে গুলিয়ে ফেলে। পেশা হল সেই চাকরিটা যা দিয়ে মাসের বিলগুলো দেওয়া হয়, কিন্তু ব্যবসা হল অ্যাসেট কলাম, মানে সেই জিনিসগুলো যা সম্পদ তৈরি করে। এর মানে কিন্তু এই না যে কালকেই চাকরি ছেড়ে দিতে হবে, বরং চাকরিটা চালিয়ে যেতে হবে আর সেই চাকরির আয়টা দিয়ে আসল সম্পদ কেনা শুরু করতে হবে। দামি গাড়ি বা নতুন ফোন কেনা কিন্তু নিজের ব্যবসায় মন দেওয়া নয়, ওগুলো আসলে দায় যা পকেট থেকে টাকা বের করে নেয়। তাহলে আসল সম্পদ কোনগুলো হতে পারে? বইটাতে কিছু দারুণ উদাহরণ দেওয়া আছে, যেমন এমন কোনো ব্যবসা যেখানে নিজে উপস্থিত না থাকলেও চলে, স্টক, বন্ড যে রিয়েল এস্টেট থেকে ভাড়া আসে, অথবা কোনো বই বা গানের রয়্যালটি। এগুলোই হলো সেই জিনিস যা অ্যাসেট কলামকে দিন দিন আরও শক্তিশালী করে তোলে। আচ্ছা, এত সব আলোচনার পর আমরা কিন্তু একটা মূল জায়গায় এসে পৌঁছেছি, যা আর্থিক স্বাধীনতার সবচেয়ে বড় সূত্র। সুতরাং সবচেয়ে বড় ব্যাপারটা হল মানসিকতার বদল। গরিব ও মধ্যবিত্তরা তাদের আয় ব্যয়ের হিসাব নিয়ে ভাবে, মানে তারা বেতন বাড়ানোর দিকে মন দেয়। আর ধনীরা, তারা মন দেয় তাদের ব্যালেন্স শিটের অ্যাসেট কলাম বা সম্পদের তালিকার দিকে। জীবনের বেশিরভাগ আর্থিক সমস্যার কারণ কি জানেন? কারণ হল মানুষ সারা জীবন অন্যের জন্য খেটে যায়, তাদের বসের জন্য, ট্যাক্স দিয়ে সরকারের জন্য, আর লোন শোধ করে ব্যাংকের জন্য। তারা শুধু নিজেদের জন্য সম্পদ তৈরি করার কথাটাই ভুলে যায়। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্নই আসলে থেকে যায়, যদি একবার নিজের আর্থিক জীবনের দিকে তাকানো হয়, তাহলে কি দেখা যাবে? আয়ের একমাত্র উৎস কি শুধু একটা চাকরি বা বেতন, নাকি এমন কোনো সম্পদ তৈরি হচ্ছে যা ভবিষ্যতের আর্থিক স্বাধীনতাকে নিশ্চিত করতে পারে? সিদ্ধান্তটা কিন্তু যার যার নিজের।